প্রিয় দর্শক, আজকে আপনারা জানতে চলেছেন বিশ্বনবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্যবান দশটি বাণী তথা শিক্ষা। চলুন জেনে নেই। নাম্বার এক, রাত্রে ঘণ্টাখানেক জ্ঞান চর্চা করা সারা রাত জেগে ইবাদত করার চেয়ে উত্তম। নাম্বার দুই, সে ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট পুড়ে খায় অথচ পাশেই তার প্রতিবেশী না খেয়ে থাকে। নাম্বার তিন, প্রতিটি শোনা কথা যাচাই না করে বলে বেড়ানোটাই মিথ্যাবাদী হবার জন্য যথেষ্ট। নাম্বার চার, কোনো গীবতকারী অর্থাৎ নিন্দুক জান্নাতে প্রবেশ করবে না। নাম্বার পাঁচ, তোমাদের মধ্যে সে ব্যক্তি সবচেয়ে উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। নাম্বার ছয়, যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করেন না। নাম্বার সাত, তোমাদের মধ্যে ততক্ষণ কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্যে যা পছন্দ করে তার ভাইয়ের জন্যেও তাই পছন্দ করে। নাম্বার আট, সে ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তিতে শত্রুকে পরাজিত করে, বরং সে ব্যক্তি শক্তিশালী যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে। নাম্বার নয়, যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাম্বার দশ, সে ব্যক্তি প্রকৃত মুসলমান যার জিহ্বা ও হাত থেকে অপর মুসলমান সুরক্ষিত থাকে। আল্লাহ তাআলা আমাদের বুঝা ও মানার তৌফিক দান করুন, আমিন।